মহিলাটা আসলেই চাচ্ছে কি? এত উঠে পড়ে কেন লেগেছে প্রবাসীদের নিয়ে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে কেন বলছি কথাটা জানেন? মনটা একদম খারাপ হয়ে গেল। আপডেটটা পেয়েছি আমি গতকালকে বিকেলে, কিন্তু আমি কাজের জন্য দিতে মনটা আজ ভীষণ খারাপ। আপনাদের নিয়ে যেহেতু কাজ করছি প্রফেশনগতভাবে, আমি শুধু নয়, আমার ফ্যামিলি এমনকি আমার হাজব্যান্ড, আপনাদের নিয়ে কিছু শুনলে আমাদের কেন জানি খারাপ লাগে, কারণ আমার যেহেতু এটা প্রফেশন, সারাক্ষণ এটি নিয়ে কাজ করতে হয়, তো খুব খারাপ লাগে। আজকে যে আপডেটটা পেলাম সেটি হচ্ছে গতকালকে পেয়েছি। এখানে জর্জিয়া মেলোনি সে আবার নতুন করে আবেদন করেছে। কার কাছে আবার আবেদন করেছে সে, যে নতুন করে সে আবার দাবি তুলেছে, আবেদন করেছে হাইকোর্টের কাছে বা আদালতে, উপর আদালতে সে আবেদন করেছে আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে যারা অভিবাসী রয়েছে তারা যদি সঠিক কারণ না দেখিয়ে, that means তারা যদি কমিশনে না টিকতে পারে অথবা তারা যদি সঠিক কারণ না দেখাতে পারে ইতালিতে থাকার জন্য, কেন ইতালিতে এসেছে সেই কারণ না দেখাতে পারলে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠাবে তিন থেকে ছয় মাসের মধ্যে। এই আবেদনটা আবার সে করেছে। এতদিন আলবেনিয়াতে নিয়েছে, আবার ব্যাক এনেছে তাদেরকে। এই নাটকের খেলার শেষে আবার নতুন এক নাটকের খেলা শুরু করতে যাচ্ছে সে। কী যে ক্ষতি করেছে আমাদের অভিবাসীর আমরা নিজেরও জানি না। আমরা তো ভাই যারা বসবাস করছি, কাজকর্ম করার বিনিময়ে ইতালি সরকারকে আমরা ট্যাক্স দিচ্ছি। আর হিসেব করলে বর্তমানে আমরা যদি হিসেব করি, বর্তমানে ইতালি সরকার যে ট্যাক্সটা পাচ্ছে সেটা কি তাদের বেনিফিট পাচ্ছে না, হচ্ছে না? আমাদের বিদেশিদের কাছ থেকে পাচ্ছে, হচ্ছে। তো আমরা আমি এখানে আরেকটি কথা বলি, কিছু আপনাদেরকে বলে দিই ভাই, আপনারা অযথা যা একটা যা মন চা তা একটা হিস্টোরি কেস দিয়ে দিবেন, মেরে দিবেন, সেটা হবে না ভাই। যে জায়গায় আসবেন আসার আগে একটু যাচাই বাছাই করে আসবেন, বুঝে জেনে সেখানে আর সব কিছু জেনে আসবেন। আমি বারবার বলি, যেমন আজকেও প্রায় নতুন এসেছে দুই তিনজন, আমি কাগজগুলো দেখে আমি অবাক, একদম আমি শকড হয়ে গেছি। তারা কমিশন তো পরের কথা, কোস্তরে গিয়ে তারা আটকে গেল। কোস্তরাতে সে বলেছে ইতালিতে কেন এসেছে, অর্থনৈতিক সমস্যা। আবার আরেকজন বলেছে যে আমি পারিবারিক অর্থনৈতিক সমস্যা। আরেকজন বলেছে আমি কাজ করতে এসেছি। কাজ করার জন্য ইতালিয়ানরা অনেক বড় বড় লাউরিয়া, মানে গ্রাজুয়েশন কমপ্লিট করে তারা বা কাজ খুঁজে পাচ্ছে না বা কাজ করতে করতেছে না। তো সব কিছু মিলিয়ে আপনি এটা বলবেন যে একটা একটা কথা বলে দিলেই হলো। ইতালিতে তো এমনিতে আমরা অবৈধভাবে ঢুকেছি। যাই হোক, এখন আসি জর্জিয়া মেলোনির কথা। বা জর্জিয়া মেলোনির কথা আসলেও সে পাগলই হয়ে গেছে বলতে গেলে। আমি এখন কেন বলতে চাচ্ছি, আপনারা কিছু বলবো ভাই, আপনারা ভয় পাবেন না যারা আজিলে আবেদন করেছেন। আমি ব্যক্তিগতভাবে আমার হাজব্যান্ড, আমরা যখন নিউজগুলি দেখি শুনি, আমরা মনে করি, আমাদের অবজারভেশন থেকে মনে করি, আপনাদের নিয়ে যত আলাপ আলোচনা, যত কিছু রিকোর্স আবেদন, যত আপিল, যত কিছু যাই হোক না কেন দুই পক্ষ, তত কিন্তু আপনার ভাইরাল হচ্ছেন, তত কিন্তু আপনাদের ব্যাপারটা ইউরোপ ইউনিয়ন বলেন বা ইটালিয়ান অন্যান্য দেশের সামনে আসছে। এতদিন কিন্তু এত সামনে আসছিল না, এখন এসেছে আলবেনিয়ার ব্যাপারটা। তো আলবেনিয়ার ব্যাপারে পরে যদি আবার এখন যদি তিন থেকে ছয় মাসের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু, সেটাও কিন্তু নিয়ে আসবে।
আলবেনিয়ার ব্যাপারে কিন্তু সে সাকসেস হতে পারেনি, অযথা টাকা পয়সা নষ্ট করেছে। আর সেই টাকা পয়সা যে সে টাকা পয়সার জন্য যে সে তার দেশের মানুষের কাছে কত ধরনের গালি খেতে হচ্ছে, কত খারাপ কিছু মন্তব্য, এবং তাকে যে কত ধরনের কৈফিয়ত দিতে হবে, আপনার শুধু রেডি হন। যেমন সালভিনি যেটা করেছিল, সালভিনির এখন ছয় বছরের মিনোরিনি ছিল, সে এটা করেছিল গত দু এক বছর আগে। তো তেমনইভাবে কিন্তু সেও কিন্তু ওই পথে হাঁটতেছে। সে চাচ্ছে কোনোভাবে যে এত এত টাকা খরচ করে আলবেনিতে দিয়েছে, তো আলবেনিতে দেওয়ার আগে তো তুই ভাবা উচিত ছিলি, তাই না? তুই তো বুঝে জেনে শুনে তারপর দেওয়া উচিত ছিল। যাই হোক, ওই মহিলার কথা আসলে কোনো কিছু বলবো না। এখন যে আবেদনটা করছে আর রিকোয়েস্টটা করছে, জানি না এটা কতটুকু হবে, তবে বর্তমানে মোড় একটু অন্যদিকে ঘুরতে যাচ্ছে। তবে সবার উদ্দেশ্যে একটি আহ্বান জানাবো, ভয় পাওয়ার কিছু নেই। ইতালিতে এসেছেন, ইতালির নিয়ম অনুযায়ী আপনি আজিলের আবেদন অনুযায়ী স্টেপ বাই স্টেপ আপনি সব কিছু করতে থাকেন। শুধু আমার একটাই রিকোয়েস্ট, আবারও বলছি, এই রিকোয়েস্টটা আপনার পয়েন্ট টু বি নোট। কমিশনের কোথাও অথবা আপনারা কস্তুরা কোথাও বলবেন না দয়া করে কাজ করতে এসেছি বা আমি অর্থনৈতিকভাবে সমস্যা, এই দুইটা বিষাক্ত এই কথাটা বলবেন না। আমি বড় বারবার বারংবার আমার ভিডিওতে আমি বলি। আবার একটি কথা বলে আমার ভিডিওটা শেষের পর্যায়ে একটা কথা বলবো আপনাদেরকে। খুব শীঘ্রই ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে এমন কিছু এক ধামাকা থাকবে, প্রত্যেকটি ডকুমেন্টস আমি হাতে পেয়ে তারপর আপনাদেরকে প্র্যাকটিক্যাল হাতে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেখিয়ে বলবো কোনটা কি কি করতে হবে। আমি অলরেডি ডকুমেন্টসগুলো কালেক্ট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। সেটা আপনার বিভিন্ন বর্ডার এলাকা থেকে যে কাগজটা পান, ধাপে ধাপে আপনার অ্যাপয়েন্টমেন্ট পান, অ্যাপয়েন্টমেন্টের পরে সৌজন্য পান, সৌজন্যের পর কদিসি ফিসকালে, তেসারা স্যানিটারি, এসএনসিনের টিকিট, কোনটার কী কাজ, কদিসি ফিসকালে, তারপরে রিচিবোতা, তারপরে জালো সৌজন্য, এসব কিছু আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। আমি খুব কষ্ট হচ্ছে ভিডিওগুলো কালেক্ট, ডকুমেন্টসগুলো কালেক্ট করে তারপরে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। একটি কথা বলছি, সেটি হচ্ছে আপনারা ইতিমধ্যে জানেন, আবারও বলছি, আমি দ্বিতীয় কমিশনের কাজ করি থ্রি এসতে অনলি, আমি ভেনিসে যেতে পারি না, অনেক লং টাইম। তো থ্রি এসতে যারা দ্বিতীয় কমিশনে কাজ করতে চান, আমার সাথে মিনিমাম দু মাস আগে, এক থেকে দু মাস আগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এগুলো কথা। দেন আপনাদের সাথে কথা বলবো। যোগাযোগ আপনারা আমার কমেন্টও করতে পারেন, দেন আমার একটি ফেসবুকে পেজ রয়েছে সেখানে করতে পারেন, আমি যোগাযোগ করব। আপনারা যোগাযোগ করবেন, বলবেন, এবং ডেটটা পাওয়ার পর আমার সাথে যদি কাজ করাতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা চাইবেন, তবে সেটা কিন্তু আমি আবার বলছি আমার কমেন্ট সেকশনে অথবা আমার ফেসবুকের পেজে, কারণ এটা একটা পাবলিক প্লেস। আমাকে অনেকে অনেকভাবে ব্যক্তিগতভাবে নক করে, টাইম থাকলে ফোন দিয়েন, কথা বলতে চায়, আপনাকে নক করি, মেসেজ দে, ফোন দে, আপু কথা বলা যাবে, আপু ফোন দেওয়া যাবে, আপু আপনি ফ্রি আছেন? আমাকে অনেকজন অনেকে ভাইরে আমি ফ্রি মানে আমি আপনার সাথে কেন কথা বলবো, আমি এবং আমার নাম্বার অনেক মানুষ চায়, আমার নাম্বারটা কি লোকাল বাস যে যে কাউকে আমি দিয়ে দেবো আমার নাম্বারটা প্রয়োজন ছাড়া? প্রয়োজন হলো যেহেতু আমার প্রফেশনভাবে প্রফেশনের ক্ষেত্রে আমি দিতে পারি।
আমারও জীবন রয়েছে, সংসার রয়েছে, বেবি রয়েছে, হাজব্যান্ড রয়েছে, মাথায় রাখতে হবে আমি অ্যাজ এ একজন মা, একজন ওয়াইফ এবং একজন নারী। সো আমার কাছ থেকে একটা আপনারা পাবলিক প্লেসে নাম্বার চাইবেন, সেটা কিন্তু ভালো দৃষ্টিকোণ থেকে নিতে পারেন অন্য কেউ, বা আমি নিতে পারি না। যাই হোক, আপনার যদি প্রয়োজন হয় সেটা ভিন্ন কথা। আর আপনাদের সাথে এই যদি সারাদিন যদি আপনাদের সাথে আমি কথা বলি, আমার প্রফেশন, আমার কাজে, আমার কর্মস্থল যেখানে সেখানে আমি আট থেকে নয় ঘন্টা ডিউটি করি, সেখানে প্লাস সংসার, তাহলে আমি আমার নিজেকে কখন আমি টাইম দিব, আমার কাজে কখন টাইম দিব? হ্যাঁ, আপনাদের কারোর প্রয়োজন হয়, মনে হয় আমার সাথে যোগাযোগ করতে, তাহলে অবশ্যই। কেন টাকার কথাটা বলি, পেমেন্টের কথা ছড়িয়ে দিই জানেন? এই এই যে মেসেজগুলো, এই ব্যস্ত এইগুলো থেকে বাঁচার জন্য এগুলো যদি দিয়ে দিই, টাকার কথা বলে দিলে মুখ বন্ধ হয়ে যায়। আর যাদের প্রয়োজন হয় তারা তো অবশ্যই টাকা পেমেন্ট করে কথা বলতে যাবে। যাই হোক, আমার ব্যাপারে আমি অনেক কথা বললাম, আপনাদেরকে লাস্টে একটি কথা বলতে চাই, ভয় পাওয়ার কোনো কারণে এই এটা যেটা, এটা একটা টোটালি ফালতু। তবে পরবর্তীতে কী হয় না হয় আমার আপডেটটা জানতে পারবেন, চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাজিয়ে রাখবেন বেলটি, সাথে সাথে চ্যানেলটি শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আরেকটি কথা, সেটি হচ্ছে পরবর্তী ভিডিওটা আপনারা কেউ মিস করবেন না। আমি যে পরবর্তী যে ভিডিওটা, ডকুমেন্টসের ভিডিওগুলো, সেটি প্লিজ বিলিভ ভাই, আপনারা অনেক কিছু জানতে পারবেন। এটা আমি অনেক কষ্ট করে কালেক্ট করতেছি, জোগাড় করতেছি এবং আমি আপনাদেরকে হাতে ধরে বুঝিয়ে দিব। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, এই নিউজ দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আতঙ্কে পাওয়ার কোনো কারণ নেই। ডিপ্রেশন, চিন্তা, এগুলো এমনিতেই আপনারা অনেক চিন্তা, টেনশন, ফ্যামিলি নিয়ে, নিজেকে নিয়ে, শারীরিকভাবে সুস্থ অসুস্থ, ফ্যামিলি, বউ, বাচ্চা, বাবা মা, এগুলো নিয়ে। তো আপনার এই জর্জিয়া দি মেলোনির এই রায় বা এই আবেদনকে আপনারা তোয়াক্কা না করে আপনাদের আপনাদের লক্ষ্যে এগিয়ে যান। সে হলো বেস্ট অফ গুড লাক সবার প্রতি। আর একটি কথা, ইনশাল্লাহ পঁচিশ তারিখে দ্বিতীয় কমিশনে কাজ করতে যাব। বর্তমানে দ্বিতীয় কমিশনটা কোন কীভাবে হচ্ছে, তবে দ্বিতীয় কমিশনে কাজ করার অভিজ্ঞতা আমার আলহামদুলিল্লাহ আগেও রয়েছে। আমি আবারও যাচ্ছি। যদি কেউ আমার সাথে দেখা করতে চান ত্রিয়েস্তে চলে আসবেন, সাড়ে নয়টার দিকে আমি ইনশাল্লাহ থাকবো। আমার মেসেঞ্জার অথবা আমার ফেসবুক পেজ বা আমার কমেন্টসে আপনারা জানাবেন, ইনশাল্লাহ দেখা করব। আজ এ পর্যন্ত, পরবর্তীতে হাজির হব গুরুত্বপূর্ণ এমন এক ব্লগ নিয়ে, সেটি দেখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।